স্বামী বিবেকানন্দর একশো আটান্নতম জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানে মঙ্গলবার বিবেক উৎসব পালিত হল নদিয়ার কল্যাণীর তেরো নম্বর ওয়ার্ডে। নাচ, গান, প্রভাত ফেরির মাধ্যমে এই বিবেক উৎসব পালন করলেন তৃণমূলের নেতারা। কল্যাণী থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চলছে, মাল্যদান করছেন আমাদের নদিয়া জেলার বিশিষ্ট সমাজসেবী, সকলের প্রিয়। ধন্যবাদ। আজ বারোই জানুয়ারি সর্বধর্ম সমন্বয়ের
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
দেখুন, আহ, আজ আহ, স্বামী বিবেকানন্দর একশো উনষাটতম জন্মদিন। আমরা শুধু এটাই বলবো যে একটা শান্তির বাতাবরণ তৈরি হোক। এই সামাজিক পরিস্থিতিতে যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দর জন্মজয়ন্তীতে সবাইকে আহ, আমি আন্তরিক শুভেচ্ছা জানাবো এবং চাইবো যে যুব সমাজের যে সামাজিক ঊর্ধ্বগতিতে যাওয়ার যে প্রক্রিয়া সেটা যেন শুরু হয়।
আমাদের আমরা জানি যে স্বামীজির জন্মদিন মানে যুব সমাজের একটা অগ্রণী ভূমিকা সবসময় থাকে।
বিধান পার্কের সামনে।
আমরা জানি স্বামীজি মানে যুব সমাজের প্রতীক। তিনি সবসময় তার বাণীর মাধ্যমে, যে সমস্ত বাণীগুলো আছে ওনার, সবসময় সমাজকে নতুন কিছু দেওয়ার একটা ধারণা দেন এবং সেখান থেকে যুব সমাজকে আগামী দিনে কিভাবে এগিয়ে আসতে হবে তার প্রেরণাও আমরা স্বামীজির বিভিন্ন লেখনী থেকে এবং স্বামীজির জীবনী থেকে আমরা পেয়ে থাকি। তাই আমরা যারা যুব সম্প্রদায় আছি, আগামী দিনে সমাজকে সুন্দরভাবে তৈরি করার লক্ষ্যে, সমাজকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বাংলার যুব সমাজ সবসময় এগিয়ে এসেছে। যুব সমাজের একটা সমাজ পরিবর্তনে এবং সমাজ গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সবসময় থাকে। আজকে আমাদের যুব সমাজের প্রতীক, যিনি যুব সমাজের সবসময় একটা উজ্জ্বলতম প্রতীক, যাকে দেখে যুব সমাজ উদ্বুদ্ধ হয়, তার একশো আটান্নতম জন্মদিনে আমরা এই শপথ গ্রহণ করছি। বাংলায় সমস্ত যুব সমাজ নিজেদের লক্ষ্যে পৌঁছাবে যতক্ষণ না পর্যন্ত বাংলাকে সুন্দরতম বাংলা, যে বাংলা রূপ এখানে আছে, সেই সুন্দরতম বাংলাকে রক্ষার স্বার্থে অপসংস্কৃতি, অপশক্তি যারা বাংলাকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে, সেই লক্ষ্যে সমস্ত যুব সমাজকে আজকের দিনে এক হওয়ার ডাক দিয়ে এই বাংলাকে বাঁচানোর লড়াই থেকে যেমন আমাদের থাকতে হবে, সেই সাথে সাথে বাংলার প্রত্যেকটা যুব সমাজকে দায়িত্ব নিতে হবে যে আগামী দিনে বাংলার যুব সমাজ তাদের লক্ষ্যমাত্রা থেকে কোনো কোনো মুহূর্তেই সেখানে ছেড়ে ওরা যাবে না। আমরা সবাই পুরো জেলা জুড়ে এবং পুরো রাজ্য জুড়েই আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীও কালকে আপনারা দেখেছেন যে স্বামীজির সম্পর্কে অনেক কিছু জাতীয় দিবস হিসেবে অনেক কিছু পালন করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যুব সমাজ যাতে এগিয়ে আসে, যুব সমাজ যাতে সব রকম ভূমিকা গ্রহণ করতে পারে সমাজ গঠনে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে পদযাত্রা বের করেছি স্বামীজির সম্মানে এবং স্বামীজির জন্মদিন উপলক্ষে। আমাদের সব সমস্ত রানাঘাট জেলা জুড়ে হচ্ছে, সমস্ত ব্লকে। এখানে বিশিষ্ট সমাজসেবী বান্টি নন্দী আছে, সৌম্য আছে। বান্টি এখানকার খুবই পরিচিত, কল্যাণী এবং বিশিষ্ট সমাজসেবী হিসেবে পরিচিত। মানুষের সুখে দুঃখে যেভাবে থাকছে, আমরা চাই প্রত্যেকটা যুবক যেন মানুষের পাশে গিয়ে দাঁড়ায়।
শ্যামসুন্দর স্টিল, বিশ্বাস যেখানে বন্ধন সেখানে। এখানে ঘর সাজানোর যাবতীয় ফার্নিচার, গোদরেজ, নীলকমল, রাজা, সুপ্রিম, কার্লন, পেস্ট্রুইর, অপটিক্যাল, জর্নি, এছাড়াও পঞ্চাশ বছর ধরে নিজেদের তৈরি আলমারি পাওয়া যায়। সমস্ত রকম ফার্নিচারের ওপরে ইএমআই সুব্যবস্থা আছে। ঠিকানা উত্তর Golbazar, Kalyani, Nadia. We contact us WhatsApp number seven nine eight zero one five three seven nine one, phone number nine eight eight three one three six six three three. Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়। এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ nine eight three zero one one eight four seven four, eight two four zero four four two nine zero eight. Saguna main road, Kalyani, Nadia.